হেল্ল' বিয়াৰ্ছ আছাল ৱেলকামক টু মাই চেনেল আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি রেসিপি দেখার জন্য আজকে শেয়ার করব দই পরোটা তৈরির সকালের নাস্তার জন্য এই পরোটাটা একদম হেলদি আর অনেক বেশি টেস্টি পরোটা তো আমরা অনেক রকম খেয়েছি একদিন এই দই পরোটা খেয়ে দেখুন কথা দিচ্ছি এটা খাওয়ার পর অন্য পরোটা একদমই খেতে ইচ্ছে করবে না এই পরোটাগুলো যেমন দীর্ঘ সময় ধরে নরম তুল তুলে থাকবে তেমনি হবে অনেক বেশি লেয়ার যুক্ত মুখের সাথ লেগে থাকার মতো একটা পরোটা তৈরি করে দেখিয়েছি তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন একদমই স্কিপ করবেন না স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে তাহলে চলুন দেখে নেওয়া যাক লোভনীয় স্বাদের আজকের এই দই পরোটাগুলো কিভাবে তৈরি করছি প্রথমে এখানে দেখুন একটা মেক্সিম বোল নিয়েছি এখন এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই তারপর এই দইটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ লিকুইড ঘন দুধ তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি টেবিল চামচ চিনি এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই সব কিছু আমরা খুব ভালোভাবে মিক্স করে নিব আর এখানে যেহেতু টক দই অ্যাড করা হয়েছে তাই এটাকে আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে আর এই পরোটাগুলো তৈরি করার ক্ষেত্রে টক দইটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে মানে দইটা যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই 30 মিনিট আগে বের করে নিতে হবে বন্ধুরা সকালের হেলদি ব্রেকফাস্টে একদিন এই দই পরোটাগুলো তৈরি করে দেখতে পারেন এই পরোটা যেমন মজার খেতে তেমনি অনেক বেশি সুস্বাদু হয় একবার এই পরোটা বানালে আবারও কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে বন্ধুরা দেখুন সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ ময়দা ময়দার পরিবর্তে এখানে আটাও দেওয়া যাবে তবে হোটেলের মতো পরোটার পারফেক্ট রেজাল্ট পেতে হলে এখানে কিন্তু অবশ্যই ময়দা অ্যাড করতে হবে তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর সাথে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন তবে পরোটার খামিরের মধ্যে গুঁড়া দুধ অ্যাড করলে পরোটাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুনের মতো বেকিং পাউডার এখন হাত দিয়ে এইসব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা ডোর মতো তৈরি করে নিব বন্ধুরা আমরা তো অনেকভাবে পরোটা তৈরি করে থাকি একদিন এই পরোটাগুলো তৈরি করে দেখুন সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এগুলো যদি একবার শেয়ার করা হয় তাহলে দেখবেন রোজই বায়না করবে এই পরোটাগুলো বানানোর জন্য পরোটার এই খামিরটা কিছুক্ষণ নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব দুই টেবিল চামচ রান্নার তেল তেলটা চাইলে কিন্তু আপনারা প্রথমে অ্যাড করতে পারেন তবে এ পর্যায়ে যদি আপনি তেল অ্যাড করেন তাহলে পরোটার এই খামিরটা অনেক বেশি সফটভাবে তৈরি হবে আর পরোটাগুলোও কিন্তু অনেক বেশি নরম হবে এখন আমি আবারও খুব ভালোভাবে মধ্যে পরোটার জন্য সফট একটা ডো তৈরি করে নিব পরোটা তৈরি করার ক্ষেত্রে এই ডোটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মধ্যে নিতে হবে ডোটা যত ভালো হবে পরোটা গুলো কিন্তু ততটাই সুন্দর হবে তাই কষ্ট হলেও এই ডোটাকে আমাদের একটু সময় নিয়ে তৈরি করতে হবে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা আমি চার থেকে পাঁচ মিনিট অনবরত মধ্যে পরোটার জন্য এই খামিরটাকে তৈরি করে নিয়েছি এখন এই খামিরটা আমাদের রেস্ট রাখতে হবে তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য পরোটার খামিরটা এখানে রেস্টে থাক আর এই ফাঁকে আমরা পরোটার জন্য একটা তেলের মিশ্রণ রেডি করব তার জন্য এখানে দেখুন একটা ছোট বাটিতে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল তেলের পরিবর্তে এখানে চাইলে ঘিও নিতে পারেন ঘি নিলে পরোটাগুলো খেতে কিন্তু আরো বেশি টেস্টি হবে তারপর এই তেলটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটি টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমরা একটা থক থকে মিশ্রণ তৈরি করে নিব বন্ধুরা দেখুন মিশ্রণটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গিয়েছে এখন এই মিশ্রণটাকে আমরা একটা সাইডে রেখে দিব আর পরোটাগুলো আমরা তৈরি করে নিব তারপর এখানে দেখুন আমরা যে আগে ময়দার খামিরটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে এখন আমি আবারও এই খামিরটাকে কিছুক্ষণ মুথে নিচ্ছি বন্ধুরা আমি দুই থেকে তিন মিনিটের মতো ময়দার খামিরটাকে আবারও খুব ভালোভাবে মুথে নিয়েছি এখন এই খামির থেকে আমরা ছোট ছোট লেচি তৈরি করে নিব আজকের পরোটার জন্য লেচিগুলো অনেক বেশি বড় আবার একেবারে ছোট করে নিয়ে মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি এখন এই লেচিটাকে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি দেখতেই পারছেন একটি লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি এখন একই ভাবে বাকি সবগুলো লেচির আমরা বল শেপ দিয়ে নিব বন্ধুরা দেখুন একই ভাবে বাকি সবগুলো লেচি আমাদের বল শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এই লেচিগুলো থেকে আমি বোর্ডের উপর একটি নিয়ে তারপর আমি একটা বেলনের সাহায্যে বেলে একটা বড় রুটি তৈরি করে নিব রুটিগুলো বেলে নেওয়ার সময় কিন্তু এ পর্যায়ে কোনো রকম ময়দা অ্যাড করা যাবে না বোর্ডের উপর আমি অল্প পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা বড় রুটি তৈরি করা হয়ে গিয়েছে রুটির পুরত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখতে পারছেন একদম পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি এখন এই বড় রুটিটার মধ্যে আমরা যে আগে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি তারপর আমি হাত দিয়ে এই মিশ্রণটা খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি এখন একটা নাইফের সাহায্যে রুটিটার মাঝখানের অংশটা রেখে লম্বা লম্বি ভাবে কেটে নিব তারপর আমি একইভাবে আড়াআড়ি ভাবেও কেটে নিব বন্ধুরা দেখতে পাচ্ছেন রুটিটা আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে ঠিক এইভাবে আমাদের রুটিটাকে কেটে নিতে হবে এখন এই কেটে নেওয়া অংশগুলো মাছ বরাবর এনে ভাজ করে নিব। আর পর পর সবগুলোকে আমি একসঙ্গে ভাজ করে নিব। বন্ধুরা দেখুন সবগুলো পার্ট আমি খুব ভালোভাবে ভাজ করে নিয়েছি এখন এই ভাজ করা অংশগুলো আমি পিছন সাইডটাতে মুড়িয়ে নিব দেখুন মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি এটাকে আবারও বোর্ডের উপর রেখে একটা বেলনের সাহায্যে বেলে নিব এ পর্যায়ে কিন্তু অনেক বেশি চেপে চেপে রুটিটা বেলা যাবে না তাহলে লেয়ারগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে তাই আমাদের আলতো হাতে রুটিটাকে বেলে নিতে হবে আর এ পর্যায়ে কিন্তু আমরা রুটিটা একটু মোটা করেই বেলে নিব দেখুন পরোটাটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো পরোটা আমরা তৈরি করে নিব আপনাদের বোঝা সুবিধার্থে আমি আরও একটি পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে বড় একটা রুটি তৈরি করে নিয়েছি তার মধ্যে আমি অল্প পরিমাণ তেলের মিশ্রণটা দিয়ে দিয়েছি তারপর রুটির মধ্যে খুব ভালোভাবে এটা লাগে একটা চাকুর সাহায্যে রুটিটাকে কেটে নিচ্ছি এই পরটাগুলো বানানো কিন্তু খুবই সহজ যে কেউ একবার দেখলে এই পরটাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে বন্ধুরা আবারও বলছি যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখ এখন আমার কিন্তু আরো একটি পরোটা বেলে না হয়ে গিয়েছে এখন আমি একই ভাবে বাকি সবগুলো পরোটা কিনে বানিয়ে নিব। এখন আমরা পরোটাগুলো ভেজে নিব তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একটি পরোটা দিয়ে দিচ্ছি পরোটার একটি পাশ হয়ে আছে পরোটা ভাজলে পরোটাগুলো কিন্তু মুচো মুচো হয়ে যাবে আর সেক্ষেত্রে এগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না তাই চুলার আঁচটাকে একটু বাড়িয়ে পরোটাগুলো আমাদের ভেজে নিতে হবে পরোটাটা কিছুক্ষণ শুকনো খোলায় বেজে আমি এর মধ্যে অ্যাড করে দিব একটি চামচ রান্নার তেল এখন আমি একটা হাতের সাহায্যে চেপে চেপে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিবো আর পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি মিনিটের পরোটা পাল্টে খুব ভালোভাবে নিয়েছি এখন পরোটাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিবো আর একইভাবে বাকি সবগুলো পরোটা আমরা ভেজে নিবো আর বন্ধুরা এই পরোটাগুলো কিন্তু বানিয়ে অনেক সময় ধরে রাখা যাবে না তাহলে কিন্তু পরোটাগুলোর লেয়ার লেগে যাওয়ার চান্স থাকবে আমি একসাথে দুটি করে পরোটা বানিয়ে এগুলোকে আমি ভেজে নিয়েছি আর আপনারাও কিন্তু চেষ্টা করবেন পরোটা বানিয়ে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে নিতে এতে করে পরোটার লেয়ার একদমই নষ্ট হবে না বন্ধুরা দেখুন আমার কিন্তু আরো একটি পরোটা খুব ভালোভাবে উল্টে পাল্টে তেল দিয়ে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এখন এই পরোটাটাও আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আর একই ভাবে বাকি পরোটাগুলো আমি অফিস কিনে বানিয়ে ভেজে নিব বন্ধুরা দেখুন সবগুলো পরোটা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি এখান থেকে একটি পরোটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর এটাকে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি এভাবে পরোটা চেপে নিলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে একইভাবে বাকি পরোটা আমি আলতো হাতে চেপে নিবো বন্ধুরা দেখুন সবগুলো পরোটা আমি আলতো হাতে চেপে নিয়েছি আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি বন্ধুরা দেখুন পরোটাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে আর পরোটাগুলো যেমন নরম তুলতুলো হয়েছে তেমনি অসংখ্য লেয়ার যুক্ত হয়েছে আজকের এই দই পরোটাগুলো খেতে এত বেশি টেস্টি হয়েছে একটি খেলে মন ভরবে না আরও একটি চেয়ে খেতে হবে কথা দিচ্ছি এই দই পরোটা খাওয়ার পর অন্য কোনো পরোটা খেতে ইচ্ছে করবে না সকালের হেলদি ব্রেকফাস্টে এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না যে কোনো ভাজি কিংবা চায়ের সাথে এটা খেতে হবে অসম্ভব টেস্টি আমি এই দই পরোটাটা ঝোলাগড়ের সাথে খেয়েছিলাম এটা খেতে হয়েছিল পুরাই অমৃত আশা করছি আমার আজকের দই পরোটা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবে সবাই অনেক বেশি ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ